কখনো কি মনে হয়েছে আপনি যতই চেষ্টা করেন টাকা আপনার কাছে বেশি দিন থাকে না? তাহলে আজকের গল্পটা ঠিক আপনার জন্য। আজ আমি আপনাকে নিয়ে যাব এক মানুষের জীবনের ভেতর, যে মানুষটা সারা জীবন ভেবেছিল টাকা আমার জন্য নয়, আমার ভাগ্য খারাপ, আমি যাই করি কিছুই দাঁড়ায় না। কিন্তু তারপর তার জীবনে এমন একটা ঘটনা ঘটল যা তার পুরো Money Blueprint বদলে দিল। তার নাম আদম, একজন সাধারণ মানুষ, আপনার আমার মতো। অধ্যায় এক, জীবনের প্রথম সত্য, Money Blueprint. আদম ছোটবেলা থেকেই বাড়িতে শুনত, ধনী মানুষ সবাই খারাপ, টাকা মানুষকে বদলে দেয়, ধনী হতে গেলে ভাগ্য লাগে, আমরা গরিব, আমাদের কপালে এতটুকুই। এই কথাগুলো ধীরে ধীরে তার মাথার ভেতর একটা অদৃশ্য দেয়াল তৈরি করেছিল। সে জানত না মানুষের জীবনটা কেমন হবে তা তার অচেতন মনের ব্লুপ্রিন্টই ঠিক করে দেয়। যেমন বাড়ি বানানোর আগে একটা নকশা থাকে, ঠিক তেমনি আমাদের জীবনেও টাকার জন্য একটা নকশা আছে, নাম Money Blueprint. আর এই ব্লুপ্রিন্ট তৈরি হয় বাবা মায়ের কথা থেকে, সমাজের কথা থেকে, টাকার সাথে শৈশবের অভিজ্ঞতা থেকে, নিজের অচেতন ভয় থেকে। অধ্যায় দুই, জীবনের ধাক্কা। আদম চাকরি করত, মাস শেষে টাকা পেত, কিন্তু টাকা আসার আগেই সব গায়েব হয়ে যেত। তার মাথায় প্রশ্ন ঘুরত, আমি কি ব্যর্থ? আমি কি কখনো উঠে দাঁড়াতে পারব? একদিন তার সামনে এলো জীবনের সবচেয়ে বড় ধাক্কা, চাকরি চলে গেল। আর সেই রাতেই তার মায়ের কথা কানে বাজছিল, ধনী হওয়া আমাদের ভাগ্যে নেই। কিন্তু আদমের ভেতর কোথাও একটা ছোট্ট আগুন জ্বলছিল। সে ভাবল, একটা ভুল ব্লুপ্রিন্ট কি সত্যি আমার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে? অধ্যায় তিন, এক রহস্যময় মানুষের সাথে দেখা। একদিন মার্কেটে যাওয়ার পথে আদম দেখা পেল এক বৃদ্ধ লোকের। চোখে অদ্ভুত শান্তি, মুখে হাসি। বৃদ্ধ লোক জিজ্ঞেস করল, তুমি খুব চিন্তায় আছো তাই না? আদম বলল, হ্যাঁ, আমার জীবনে কিছুই ঠিকমতো হয় না, আমি চেষ্টা করি কিন্তু সফল হই না। বৃদ্ধ লোক মৃদু হেসে বলল, তোমার সমস্যাটা জীবনে নয়, সমস্যাটা তোমার মনের ভেতর থাকা ব্লুপ্রিন্টে। আদম অবাক হয়ে বলল, ব্লুপ্রিন্ট? বৃদ্ধ লোক, হ্যাঁ, Money Blueprint. তুমি যতই বাইরে চেষ্টা করো, মনের ভেতরের ব্লুপ্রিন্ট বদলাতে না পারলে সাফল্য কখনো ধরা দেবে না। অধ্যায় চার, প্রথম শিক্ষা, টাকার প্রতি নেতিবাচক বিশ্বাস। বৃদ্ধ লোক আদমকে তিনটি প্রশ্ন করল। প্রশ্ন এক, তুমি কি টাকা খারাপ বলে মনে করো? প্রশ্ন দুই, তুমি কি মনে করো ধনী হতে গেলে দুর্নীতিবাজ হতে হয়? প্রশ্ন তিন, তুমি কি মনে করো ধনী হওয়া শুধুই ভাগ্য? আদম মাথা নিচু করে ফেলল। বৃদ্ধ লোক হেসে বলল, দেখলে, তুমি নিজেই টাকাকে তোমার কাছ থেকে দূরে রেখেছ। যাকে তুমি ঘৃণা করো সে কখনো তোমার কাছে আসে না। সেদিন আদম প্রথম বুঝল, আমাদের টাকা না থাকার সবচেয়ে বড় কারণ আমরা নিজেরাই। দ্বিতীয় শিক্ষা, ধনী মানসিকতা ভার্সেস গরিব মানসিকতা। বৃদ্ধ লোক একটা গল্প বলল। দুই ব্যক্তি এক দেশ ঘুরতে গেল, সেখানে কেউ জুতো পরে না। একজন বলল, এখানে তো বাজারই নেই। আরেকজন বলল, এখানে তো বিশাল মার্কেট, সবাই গ্রাহক। গরিব মানসিকতা সমস্যা দেখে, ধনী মানসিকতা সুযোগ দেখে। আদমের মাথায় যেন নতুন আলো জ্বলল। অধ্যায় ছয়, তৃতীয় শিক্ষা, টেক রেসপন্সিবিলিটি। বৃদ্ধ লোক বলল, ধনী মানুষ সবসময় বলে আমার জীবনের দায়িত্ব আমার। অন্যদিকে গরিব মানসিকতা বলে পরিস্থিতি খারাপ, লোকজন সাহায্য করে না, ভাগ্য খারাপ। আদম বুঝল, যতদিন সে নিজের জীবনের দায় নিজের হাতে নেবে না, ততদিন সে বদলাবে না। অধ্যায় সাত, আর্থিক স্বাধীনতার শুরু, নিজের ভেতর পরিবর্তন। বৃদ্ধ লোক তাকে একটা ছোট্ট কাজ দিল। প্রতিদিন নিজেকে বলবে, আমি ধনী হওয়ার যোগ্য, আমি টাকাকে সম্মান করি, টাকাও আমাকে সম্মান করে। আদমের কাছে কথাগুলো প্রথমে অদ্ভুত লাগলেও সে মেনে নিল, কারণ সে বুঝেছিল যে বিশ্বাস ভেতরে বদলায়, সেই জীবন বাইরে বদলায়। অধ্যায় আট, নতুন মানসিকতার জন্ম। আদম টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে লাগল। টাকা খারাপ নয়, ধনী হওয়া অন্যায় নয়, সুযোগ সবসময় থাকে, জ্ঞানই প্রকৃত শক্তি। আমি আমার আর্থিক ভবিষ্যৎ তৈরি করতে পারি। এরপর সে একটি ছোট সেলস জব নিল, কমিশন ভিত্তিক। মাস শেষে প্রথমবার নিজের দক্ষতায় আয় করল। এটা ছিল তার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। অধ্যায় নয়, টাকা নিজের জন্য কাজ করানো। বৃদ্ধ লোক বলেছিল, ধনী লোকেরা টাকাকে কর্মচারী বানায়, গরিব লোকেরা টাকার কর্মচারী হয়ে থাকে। আদম নিজের ছোট আয়ের কিছু অংশ সঞ্চয় করল, কিছু অংশ নিজের দক্ষতা উন্নতিতে লাগাল, কিছু অংশ ছোট ইনভেস্টমেন্ট করল। কয়েক মাসে তার আয় দ্বিগুণ হয়ে গেল। সে বুঝল, টাকা কখনোই শুধু টাকা নয়, এটা আপনার মানসিক অবস্থার প্রতিফলন। অধ্যায় দশ, আদমের রূপান্তর। এক বছর পর আদম সেই বৃদ্ধ লোককে খুঁজতে গেল, কিন্তু লোকটি আর সেখানে নেই। আদম শুধু একটা জিনিস বুঝতে পারল, বৃদ্ধ লোক কোনো জাদুকর ছিল না, সে ছিল তার জীবনের পরিবর্তনের দরজা। আর সেই দরজার ভেতর ঢুকেছিল আদম নিজে। তার জীবন বদলে গিয়েছিল কেবল একটি কারণে, সে নিজের Money Blueprint বদলেছিল। বন্ধুরা, আপনি যেই হন, আজ যেখানে থাকুন, যতবার ব্যর্থ হয়ে থাকুন, মনে রাখবেন, আপনার Money Blueprint বদলালেই জীবন বদলে যায়। ধনী হওয়া ভাগ্যের বিষয় নয়, এটা মানসিকতার ফল। আপনি টাকাকে সম্মান করলে টাকাও আপনাকে সম্মান করবে। আর সবচেয়ে বড় সত্য, আপনি ধনী হওয়ার যোগ্য। আপনার ভেতরেও আছে মিলিয়নেয়ার মাইন্ড, শুধু দরকার নিজেকে নতুনভাবে দেখা, নতুন ব্লুপ্রিন্ট, নতুন বিশ্বাস, নতুন সিদ্ধান্ত। আপনি পারবেন। এটা শুধু আমি বলছি না, আপনার ভবিষ্যতও আপনাকে ডাকছে।